হারিয়ে যেতে বসেছে ধবল গরু লালন পালনের শত বছরের ঐতিহ্য। গোখাদ্যের দাম বৃদ্ধি, ইনজেকশন এবং ভেজাল খাবার ওষুধে গরু মোটা তাজাকরণের প্রতিযোগিতায় টিকতে পারছেন না মুন্সিগঞ্জের মীর কাদিমের খামারিরা। তবে ছোট পরিসরে কেউ কেউ আগলে রেখেছেন পূর্বপুরুষের পেশাটি। মুন্সিগঞ্জ প্রতিনিধি সাইফুর রহমান টিটুর প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
একসময় কুরবানির ঈদে পুরান ঢাকার রহমতগঞ্জের গনিমিয়াহাটের বড় আকর্ষণ ছিল মুন্সিগঞ্জের মীর কাদিমের সাদা গরু। হাটটির বয়স শত বছর। শুরু থেকেই এই হাটে ধবল গরু তুলে আসছিলেন মীর কাদিমের ২ শতাধিক খামারি। তাদের সংখ্যা কমে এখন নেমে এসেছে মাত্র ১০ থেকে ১২ জনে। ক্রমাগত লোকসান, গোখাদ্যের দাম বৃদ্ধি, ইনজেকশন দিয়ে মোটাতাজাকরণের ধাক্কাসহ সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে ধবল বা সাদা গরু লালন পালনে আগ্রহ হারাচ্ছেন খামার মালিকরা।
বেশি দামে কিনতে হয় এবং পার্টি আসলে মনে করেন ঠিক মতন কিনা বেচা হয় না, এর কারণে মনে করেন একটু কমে গেছে।
বুটের ভুসি ছোলা খাওয়াই, খুদ খাওয়াই, ঠিক আছে, মসিনা কোয়েল খাওয়াই, পয় পরিষ্কার রাখি সুন্দরভাবে।
এটা কোনো মেডিসিনের গরু না।
ধবল গরুর শরীরে ইনজেকশন বা মোটাতাজাকরণের ঔষধ ব্যবহার করা হয় না। খামারিদের নিজস্ব মিলে ভাঙানো খৈল, ভুসি, কুড়া, চালের গুঁড়া খাইয়ে পরম মমতায় লালন পালন করা হয়।
আমরা এই গরুগুলাকে দানাদার খাবার খাওয়াই, যেমন বুটের ভুসি, গমের ভুসি, খেসারি ভুসি, মুসুরি ভুসি।
তবে হারাতে বসা ঐতিহ্য ফিরিয়ে আনতে নানা উদ্যোগের প্রতিশ্রুতি প্রাণী সম্পদ বিভাগের।
আমরা এই গরুগুলাকে তাদের লালন পালনের জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর সর্বোচ্চ সহযোগিতা করে থাকে।
বর্তমান বাজারে মীর কাদিমের গরুর মূল্য আকার ভেদে ২ থেকে ৪ লাখ টাকা। খুরশিদ আলম মুকুল, Ekushey television.